নমস্কার, Shanti Barta চ্যানেলে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলু উঠতে শুরু করেছে, তার বাজার মূল্য আজ কী লক্ষ্য করে যাচ্ছে সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পশ্চিমবঙ্গে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ বিভিন্ন ইউনিটে আলুর দামের পরিবর্তন ঘটেছে। কোথাও আলুর দাম স্থির রয়েছে, আবার কোনো কোনো স্থানে আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর চাহিদাকে কেন্দ্র করে কোথাও কোথাও আলুর দাম সামান্য স্থির থাকলেও অধিকাংশ স্থানেই আলুর দাম সামান্য বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী দিনে। এই পরিস্থিতিতে যেহেতু আবহাওয়া পরিস্থিতি আবার ফের খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, আগামী দুদিন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি রকমের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের আলু চাষি ভাইরা মনে করছেন এবছর প্রাকৃতিক দুর্যোগের কারণে আলুর ফলন যেমন কম হবে, পাশাপাশি পশ্চিমবঙ্গে এবছর অর্থাৎ 2024 সাল যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে আলুর পক্ষে। চাষি ভাইরা সামান্য আশার আলো দেখছেন। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম এবং নতুন আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কোতুলপুরে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি 300 থেকে 325 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 500 থেকে 510 টাকা। শালবনী ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 325 টাকা থেকে 350 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 540 টাকা থেকে 550 টাকা। চন্দ্রকোনা টাউনে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি 300 থেকে 320 টাকা। এই চন্দ্রকোনা টাউনে আজ রেডি জ্যোতি আলুর দাম চলছে 500 থেকে 520 টাকা। আমলাগড়া ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম পরিলক্ষিত হচ্ছে 330 টাকা থেকে 340 টাকা। ধাদিকা ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 310 টাকা থেকে 330 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 530 টাকা থেকে 540 টাকা। চন্দ্রকোনা রোডে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি 340 টাকা থেকে 350 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 550 টাকা থেকে 560 টাকা। তারকেশ্বর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি 350 টাকা থেকে 370 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 570 থেকে 600 টাকা ডালা হিসাবে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ গড়বেতায় নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 460 টাকা থেকে 470 টাকা, যেখানে রেডি বা পয়েন্ট লোড চলছে 550 টাকা প্রতি 50 কেজি হিসাবে। জামালপুরে আজ পোখরাজ আলুর রেডির দাম চলছে প্রতি 50 কেজি 550 টাকা থেকে 600 টাকা। এই জামালপুরে চাষি ভাইদের ক্ষেত্রে আজ দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি 480 টাকা থেকে 500 টাকা। বিষ্ণুপুরে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে 450 টাকা থেকে 470 টাকা। এই বিষ্ণুপুরে আজ পয়েন্ট লোড চলছে 550 টাকা প্রতি 50 কেজি হিসাবে। ইন্দাজে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 430 টাকা থেকে 450 টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে প্রতি 50 কেজি 540 টাকা থেকে 560 টাকা। সামরঘাটে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 450 টাকা থেকে 460 টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে প্রতি 50 কেজি 450 থেকে 460 টাকা। কোতুলপুরে আজ নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি চাষি ভাইদের ক্ষেত্রে 470 টাকা থেকে 480 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে প্রতি 50 কেজি 550 টাকা থেকে 560 টাকা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কোচবিহারে নতুন পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি 500 থেকে 530 টাকা এবং ভালো কোয়ালিটি হিসাবে 550 টাকা। ধূপগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে রেডি 540 টাকা থেকে 550 টাকা। দিনহাটায় আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি 550 থেকে 540 টাকা। ফালাকাটায় আজ 50 কেজি নতুন পোখরাজ আলু রেডির দাম চলছে 550 টাকা থেকে 600 টাকা। জলপাইগুড়িতে আজ নতুন পোখরাজ আলু রেডির দাম চলছে প্রতি 50 কেজি 520 টাকা থেকে 550 টাকা। সমগ্র উত্তরবঙ্গ জুড়ে K2 আলুর দাম চলছে রেডি হিসাবে 650 টাকা থেকে 750 টাকা এবং কাপড় কোম্পানি আলু চলছে এই উত্তরবঙ্গ জুড়ে প্রতি 50 কেজি 850 টাকা থেকে 950 টাকা। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।